মাস পালছে একটা গরু, এই 6 মাস একটা গরুতে 1 লক্ষ টাকা লাভ হয়েছে। তবে এটা দেখে অনেকে পাগল হওয়ার কিছু নাই ভাই। হ্যাঁ, আসলে আমি জানি না ও কিভাবে লাভ করছে, তবে আমরা সচরাচর যে গরু পালতেছে এত লাভ না, যত লাভ ও বলতেছে এত লাভ না, ঠিক আছে? অনেকে বলতে পারে ওষুধের জন্য, ব্যবসার জন্য বলতে পারে, ওষুধ বিক্রির জন্য বলতে পারে, খাবারের জন্য খাবার বিক্রি করার জন্য বলতে পারে, এই ধরনের ভিডিও দিতে পারে। হ্যাঁ, আমি মনে করি, কারণ আমি নিজে গরু পালি, ঠিক আছে? আমি নিজে পরিশ্রম করি, আমি নিজে পরিশ্রম করে একটা গরু থেকে এক বছর 1 লাখ টাকা লাভ করতে পারি না, তাহলে একটা গরু থেকে 1 লাখ টাকা কিভাবে লাভ করলে 6 মাসে? হ্যাঁ, এগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে ইউটিউবে ছাড়লে ভিউ বাড়ে, ভিউ বাড়লে কি হয়, ভিউ বাড়লে তার ব্যবসা ভালো হবে। আবার অনেকে আছে মেডিসিন বিক্রি করে, মেডিসিন বিক্রি বাড়বে, খাবার বিক্রি করে খাবার বিক্রি বাড়বে, কেন বাড়বে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক, আসলে আপনাদের সামনে অনেকদিন পরে আসছি, আমি একটু ব্যস্ততার মধ্যে আছি, আমার ওই গরুর জন্য খের কালেকশন চলতেছে বর্তমানে। মোটামুটি আমন ধানের সিজন এসে গেছে, কিন্তু সিজনে খের পাইনি, আমার হঠাৎ করে খের কমে গেছে, যার কারণে আমার খের কিন্তু কিনতে হয়েছে। তো এই খের কালেকশনের জন্য কিন্তু ওখানে সময় দিচ্ছি, তার জন্য কিন্তু ভিডিও করতে পারি নাই। দর্শক, আজকে আপনাদের কাছে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলাপ করবো বা পরামর্শ করব। তো আসলে অনেকে নতুন খামারি আছে, নতুন খামার করার প্ল্যান করতেছে, অনেকে উদ্যোগ নিতেছে যে আমি নতুন একটা খামার করবো। তো তারা কিন্তু বেশিরভাগই ইউটিউব দেখে তারা ইন্সপায়ার হয়, মানে উৎসাহ জাগে। ইউটিউবে দেখতেছে যে একটা গরু থেকে 10টা গরু হইতেছে, একটা গরু 20 লিটার দুধ দেয়, একটা গরু থেকে এখন সে 50টা গরুর মালিক, 100 গরুর মালিক, এমন অনেক ভিডিও কিন্তু আমরা ইউটিউবে অ্যাভেলেবেল দেখতে পাই। এবং ইউটিউবে অনেক চ্যানেলে আমরা এগুলো দেখি যে ওই ইউটিউবার গুলা কিন্তু তারা এই ভিডিওগুলো আপলোড করতেছে এবং তারা কিন্তু বড়, মোটামুটি বড় খামারি। তো আসলে গরুর খামারে প্রথম অবস্থায় তো আমি একটা ভিডিওতে বলছি যে শুরুটা কিন্তু আপনি অল্পতে শুরু করতে হবে। আপনার একটা ভিডিও দেখে একদম দেখছেন যে কেউ আছে যে আজকে 1 কোটি টাকার মালিক হয়ে গেছে গরু পাইলাম, এত সহজ না, অনেকটা ডিফিকাল্ট। যে শুরুটা অল্পতেই শুরু করতে হবে। গরু আপনি শুরু, আপনার এক্সপিরিয়েন্সের একটা বিষয় আছে, অভিজ্ঞতার একটা দরকার আছে। আপনি গরু 2 4 5টা শুরু করেন আস্তে আস্তে, আপনি তখন বুঝতে পারবেন যে আপনি কিভাবে পারলে গরু লালন পালন করতে পারবেন। তো ইউটিউব যারা আসলে অনেকেই ইউটিউব দেখে, এখন আমরা আসলে অনেক মোবাইল নির্ভরশীল হয়ে গেছি, অনেকে ইউটিউব দেখে, অনেকে আছে ফেসবুকে দেখে, যাদের পেজ আছে বা চ্যানেল আছে তারা চ্যানেলের মাধ্যমে এই জিনিসটা বেশি দেখে যে ইউটিউবে আমরা দেখতেছি যে অ্যাভেলেবেল, হ্যাঁ, গরুর খামার করে অনেকে লাভবান। তবে হ্যাঁ, আপনি যদি গরুর খামার করে লাভবান এই ভিডিওটা দেখেন, আপনি কিছু কিছু ভিডিও আছে হয়তো ইউটিউবে এগুলো আসে না। আমি আজকে আপনাদেরকে বলি, ইউটিউবে এই ভিডিওগুলো আসে না যে খামার করে নিঃস্ব হয়ে গেছে এবং খামার বন্ধ করে দিছে লসের কারণে, এই ভিডিওগুলো কিন্তু কম আসে। আমরা শুধু দেখতে পাই কি সাফল্য, সাফল্য মানে গরু খামার করে অনেকে লাভবান হয়েছে, কোটিপতি হয়েছে, একটা থেকে 10টা হয়েছে, একটা গরু 10 লিটার দুধ দেয়, একটা গরু থেকে 1 লাখ টাকা লাভ হয়। হ্যাঁ, এরকম কিন্তু আসলে ভিডিও মানে রমরমা ভিডিও দেখি ইউটিউবের মধ্যে, এবং এইটা দেখে কিন্তু অনেকে খামার করে। তো আসলে আমি তাদেরকে পরামর্শ দেবো, আপনার খামার করতে গেলে অবশ্যই গরু সম্পর্কে জানতে হবে, গরুর জাত সম্পর্কে জানতে হবে, গরু পালার কিছু অভিজ্ঞতা লাগবে। তো আপনার নতুন অবস্থায় তো অভিজ্ঞতা থাকবে না, তখন আপনি খামার ভিজিট করতে পারেন, বড় খামার আছে, ছোট খামার আছে, অভিজ্ঞতা যার সাফল্য কিভাবে গরু পাইলে লাভবান হয়েছে ওগুলো আপনি আলোচনা করতে পারেন, তাদের সাথে শেয়ার করতে পারেন, তাদেরকে পরামর্শ নেবে যে কিভাবে গরু লালন পালন করে। এক আরেকটা হচ্ছে অনেকে খামার করে লস হয়েছে, কেন লস হয়েছে, কিভাবে লস করলো, হ্যাঁ কি কেন লস হলো, এই জিনিসগুলো আপনি জানতে হবে। তাইলে কিন্তু আপনি গরু খামার করে টিকতে পারবেন। শুধুমাত্র ইউটিউবে দেখে আপনি পাগল হয়ে যাবেন যে আমি গরু পালাম, গরু পালে লাভবান হয়ে যাবো, কোটিপতি হয়ে যাবো, ভাই এত সহজ না ভাই।
হ্যাঁ, অনেক ডিফিকাল্ট। যে যে জায়গা আছে সে বলতে পারবে যে এটি বিষয়টা কি। হ্যাঁ, গরু পালা এত সহজ বিষয় না। বর্তমানে অনেক স্ট্রাগলিং করতে হয়। গরুর খাবারের দাম বেশি, গরুর রোগবালাই বেশি। হ্যাঁ, অনেক রোগ কিন্তু অ্যাটাক করে বেশি, ভাইরাস জনিত রোগগুলো বেশি আসে। তারপর খাবার এক্সপেন্সিভ। আগে খাবারের দাম, ভুসির দাম ছিল 25 টাকা 30 টাকা কেজি আজ থেকে 5-7 বছর আগে। এখন ভুসির দাম হয়ে গেছে কত, 50-60 টাকা কেজি হয়ে যায়। তো সবকিছু দামই বাড়ছে, তো গরুর দামও বাড়ছে। একটা গরু আগে 50,000 টাকা কিনতে পারতাম, ওই গরুর দাম 70,000 টাকা কিনা লাগে। তো এই জিনিসগুলো হচ্ছে এরকম, ইনভেস্টও করা লাগে বেশি, পুঁজিও লাগে বেশি। তো আমি নতুন যারা খামারি আছে, উদ্যোক্তা আছে, তাদেরকে অনুরোধ করবো, আপনারা ইউটিউবে দেখে, ইউটিউবের খামারের ভিডিও দেখে, ইউটিউবের সাফল্য দেখে খামার করবেন না। অবশ্যই আপনি শুরুটা করলেও অল্প দিয়ে শুরু করেন, আস্তে আস্তে আপনি নিজেই বুঝবেন যে আসলে আমি খামার কিভাবে করলে আমার লাভবান হতে পারবো। তো আপনি যদি নতুন উদ্যোক্তা হন বা নতুন খামারি হন, তাহলে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে যে ইউটিউব দেখবেন। আমি একটা ভিডিও দেখলাম 2-4 দিন আগে, একটা ইউটিউবার, সে ওষুধ বিক্রি করে, খাবারও বিক্রি করে। তো আমাকে আরেকটা জিনিস বলে নেই যে আমাকে অনেকে ফোন দিছিল ওষুধের জন্য। আসলে আমি কিন্তু কুরিয়ার বা বিভিন্ন জায়গায় ওষুধ বিক্রি করি না। আমি ওষুধ সম্পর্কে আপনাদেরকে ডিটেলস বলি, কোম্পানির নাম বলি, দাম বলতে পারি। আপনারা চেষ্টা করবেন যদি 3 মাস সীমিত হলেও চলবে। তো অল্প সময় মোটা তাজা করতে কি হয়, খাবারের পরিমাণ বাড়াইতে অনেক প্রোটিন পার্সেন্টেজ খাবার থাকতে হয়, তারপর কিছু ভিটামিন মিনারেলস অভাব থাকে, এগুলো কিন্তু দিলে গরু দ্রুত ফ্যাটেনিং হয়। এই জিনিসগুলো খেয়াল রাখতে হয়। তো আপনারা দেখা গেছে অল্প সময় যারা গরু মোটা তাজা করবেন তারা কিন্তু ওষুধের উপর ডিপেন্ড করতে পারেন বা ওষুধ নিতে পারেন। কিছু আমার কাছ থেকে নেওয়া লাগবে এরকম কিছু না, আমি ওষুধ বিক্রির জন্য আপনাদেরকে ইন্সপায়ার করি না, আপনাদেরকে ওষুধ নেওয়ার জন্য বলিও না, ঠিক আছে। আমার আশেপাশে যারা আছেন তারা যদি পারেন নিবেন, না নিলে কোনো সমস্যা নেই। কিন্তু আমার পরামর্শটা আপনার জন্য কাজে লাগে, সেটা হচ্ছে আমার কথা হচ্ছে আপনার জন্য খামার করে টিকে থাকেন। অনেকে আছে ভাই আপনি খামার করে লস হলে লাভ হলে এটা আমার দেখার বিষয় না, আমি তো লাভ করতেছি, এই জিনিসটা স্বার্থপরের মতো হয়। আমি এই জিনিসটা আমার কথা হচ্ছে আপনি যেন খামার করে লাভবান হন, আপনি যেন খামার করে 2 টাকা লাভ করতে পারেন, এই পরামর্শ যদি আমি দিতে পারি, আমার দ্বারা যদি আপনার উপকার হয়, তাহলে আমি মনে করবো ধন্য। আমার হচ্ছে প্ল্যান এটা, আমার ওষুধ বিক্রি করা, খাবার বিক্রি করা, এগুলো আমার কিছু না। আমি একটা ভিডিও দিয়ে দেখছি, শেয়ার করি আপনাদের সাথে, একটা ভিডিও দিয়ে দেখছি একটা গরুর থেকে 6 মাসে 1 লক্ষ টাকা লাভ করছে। একটা ভিডিও আছে চ্যানেলে, মোটামুটি আমি মাঝে মধ্যে আমার চ্যানেল ইয়ে করা হয়। তো আসলে আমি ভিডিও সম্পূর্ণ দেখি না, আমি জাস্ট থাম্বনেলটা দেখছি এরকম যে এক গরু থেকে মানে 6 মাস পালছে একটা গরু, এই 6 মাস একটা গরুতে 1 লক্ষ টাকা লাভ হয়েছে। তবে এটা দেখে অনেকে পাগল হওয়ার কিছু নাই ভাই। হ্যাঁ, আসলে আমি জানি না ও কিভাবে লাভ করছে, তবে আমরা সচরাচর যে গরু পালতেছে এত লাভ না, যত লাভ ও বলতেছে এত লাভ না, ঠিক আছে। অনেকে বলতে পারে ওষুধের জন্য, ব্যবসার জন্য বলতে পারে, ওষুধ বিক্রির জন্য বলতে পারে, খাবারের জন্য খাবার বিক্রি করার জন্য বলতে পারে, এই ধরনের ভিডিও দিতে পারে। আমি মনে করি, কারণ আমি নিজে গরু পালি, ঠিক আছে, আমি নিজে পরিশ্রম করি, আমি নিজে পরিশ্রম করে একটা গরু থেকে এক বছর 1 লাখ টাকা লাভ করতে পারি না, তাহলে একটা গরু থেকে 1 লাখ টাকা কিভাবে লাভ করলে 6 মাসে? হ্যাঁ, এগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে ইউটিউবে ছাড়লে ভিউ বাড়ে, ভিউ বাড়লে কি হয়, ভিউ বাড়লে তার ব্যবসা ভালো হবে। আবার অনেকে আছে মেডিসিন বিক্রি করে, মেডিসিন বিক্রি বাড়বে, খাবার বিক্রি করে খাবার বিক্রি বাড়বে। কেন বাড়বে? আপনি বলবেন আরে ভাই এই 1 লাখ টাকা একটা গরু হবে, 50,000 টাকা গরু কিনা 6 মাস পাইলে যদি 1 লাখ টাকা লাভ হয়ে যায়, তাহলে আপনি 10টা গরু পারলে 6 মাস পর 10 লাখ টাকা লাভ হইব, তাহলে বছরে 20 লাখ টাকা লাভ হইব। ভাই টাকা গাছে ধরে না এত। হ্যাঁ, টাকা গাছে ধরে যদি মনে করেন তাইলে কিন্তু গরু পাইলে আর কোটি কোটি টাকার মালিক হয়ে যেত, ঠিক আছে। গরু আজকে 15-17 বছর গরু লালন পালন করি। হ্যাঁ, আমার দুইটা শেড আছিল, এর একটা শেড ছিল, এন একটা শেড আছে। আর শেড বলতে অল্প, সীমিত করছি, কারণ লাভ যদি বেশি থাকতো তাইলে আমি অনেক বাড়াইতাম, করতাম। কিন্তু লাভ আছে, কিন্তু ওই পরিমাণ যে পরিমাণ বলতেছে ইউটিউবের মধ্যে যে লাখ লাখ টাকা লাভ হয়ে যায়, এক গরুতে 1 লাখ টাকা লাভ হয়ে যায়, ভাই এত অতিরঞ্জিত ভালো না। আমি মনে করি যে হ্যাঁ লাভ হয়, আপনি গরু যদি প্ল্যানিং করে পালতে পারেন লাভ অবশ্যই হবে, কিন্তু এত না আপনি এক গরুতে 1 লাখ টাকা লাভ করে নেবেন। একটা ভিডিও দেখছেন এভাবে হুমড়ি মুড়া মানে গরু কিনা শুরু করবেন, পালবেন না, এটা করলে সম্ভব হবে না। তো অবশ্যই আপনারা গরুর খামারে যারা যারা প্ল্যান করতেছেন, বিদেশ আছেন, বিশেষ করে প্রবাসীরা কিন্তু টেনশনে থাকে। আমি নিজে প্রবাসী ছিলাম, সিঙ্গাপুর ছিলাম। তো আসলে প্রবাসী থেকে কিন্তু প্ল্যানিং আসে যে আমি কি করবো দেশে যায়, এটা কিন্তু সবচেয়ে বড় সমস্যা। কারণ প্রবাসীরা দেশে এসে কি করতে পারবে না, চাকরি করবে না, তারা কি প্ল্যান থাকে যে একটা ব্যবসা করবো। আপনি গ্রামাঞ্চলে ব্যবসা দিবেন, বাকি খেয়ে দুদিন পর আপনার উধাও করে দিবে, ঠিক আছে? সবকিছু ডিফিকাল্ট, বর্তমান ক্রিটিক্যাল পর্যায়ে আছে। তো আপনারা যদি গরু লালন পালন করেন, প্ল্যান থাকে, হ্যাঁ দেশে এসে গরু পালবেন, যারা প্রবাসী আছেন তাদের জন্য, তারা অবশ্যই দেখে শুনে বুঝে চিন্তা করে গরু খামারে নামবেন। হ্যাঁ, আস্তে আস্তে শুরু করবেন, আমার পরামর্শ এটা। আরেকটা হচ্ছে ইউটিউব দেখে কোনো সময় গরুর খামারের মধ্যে আসবেন না ভাই। আপনি গরুকে ভালোবাসতে হবে, গরুর সাথে সম্পর্ক রাখতে হবে, হ্যাঁ গরুর সম্পর্কে জানতে হবে, তাইলে কিন্তু আপনি গরু পাললে কিছুটা সুবিধা করতে পারেন। আস্তে আস্তে যখন আপনি লাভবান হবে তখন আপনি আস্তে আস্তে বড় করেন, কিন্তু শুরুটা আস্তে আস্তে করেন, আস্তে আস্তে করলে আমার মনে হয় ভালো হবে। তো দর্শক, এটাই ছিল আজকের ভিডিও। তো আমার এই ভিডিওটা যারা দেখতেছেন, দেখছেন তাদের জন্য ধন্যবাদ। আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করছেন এখন পর্যন্ত, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।